আজকে নারকেলবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সুন্দর একটা পরিবেশে এবং এখানে বিশেষ করে মণ্ডপের যে সাজসজ্জা, আমরা জানি কাতারের মুন টাওয়ার, সেই টাওয়ারের আদলে এখানে মণ্ডপটা তৈরি হয়েছে। একটা সুন্দর পরিবেশ। আমি কমিটির জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করব। আজকের এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক, মঞ্চে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী শাহজাহান ভাই, সাদেক আছে, অন্যান্য বিশিষ্ট অতিথিরা আছে, পূজা কমিটির সকল সদস্য বা সদস্যরা আছেন, আর বিশেষ করে আমার দিদিরা, আমার বোনেরা, আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার ছোটরা যারা আছেন, নারকেলবেড়িয়া গ্রামে যে সমস্ত মায়েরা বাবারা যারা আছেন, সাধারণ নাগরিক যারা আছেন, আমি সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। দেখুন, আমি একটা জায়গায় অভিভূত যে গতকাল থেকে প্রায় আমরা 15টা পুজো উদ্বোধন করেছি। একটা সম্প্রীতির বার্তা আমরা লক্ষ্য করছি এই ভাঙড় ক্যানিংয়ের মাটিতে, যেটা বিগত দিনে এত গভীরতা আমি কিন্তু কখনো লক্ষ্য করতে পারিনি। তার জন্য ভাঙড় এবং ক্যানিংয়ের সর্বস্তরের মানুষের আমরা ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাই। দেখুন, বাংলার শারদীয়া উৎসব দুর্গাপূজা আজকে সারা বিশ্বে সমাদৃত হয়েছে। পৃথিবীর বিখ্যাত সংস্থা ইউনেস্কো দ্বারা স্বীকৃতি লাভ করেছে আমাদের শারদীয়া উৎসব। ইউনেস্কো হলো এমন একটি সংস্থা যে পৃথিবীর 5টি বৃহত্তম সংস্থার মধ্যে একটা অন্যতম সংস্থার নাম হচ্ছে ইউনেস্কো। আমরা অভিভূত যে এই কোন একটি রিলিজিয়াস প্রোগ্রাম, ধর্মীয় অনুষ্ঠান, যেটা আজকে আমরা সম্মানিত হয়েছি ইউনেস্কোর দ্বারা, সারা বিশ্বের কাছে যার প্রচার, যার পাবলিসিটি আজকে পৌঁছে গেছে। এর যদি কৃতিত্ব দিতে হয় কারণ, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমরা সকলেই জানি। কারণ 2011 সালে ক্ষমতা আসার পর বিগত দিনে অনেক সরকার ছিল, কিন্তু কোন সরকার বাংলা দুর্গোৎসব কমিটির পাশে দাঁড়ায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর প্রথম 25 দিয়ে শুরু করেছিলেন, আজকে যেটা 1,10,000 টাকা আর্থিক সাহায্য, 80% বিদ্যুৎ।